মোটিভেশন চ্যানেল থেকে আমি Lakshmi Bhattacharjee. আজকে ভিডিওটা আমি পাবলিক করছি, তার কারণ সকালবেলায় লাইভে আমাকে কেউ একজন এসে অনেক উল্টোপাল্টা কথা বলেছিল। তারপরে অনেক রকম প্রশ্ন করার পর আমাকে মৃত্যুঞ্জয় মহামন্ত্র বলতে বলেছিল, কিন্তু তার এই কুৎসিত কথাবার্তার জন্যে আমি তার উত্তরটা দিইনি। কিন্তু তাকে আমি প্রশ্ন করি যে তুমি বলো, তখন তার উত্তরে সে যেভাবে মৃত্যুঞ্জয় মহামন্ত্র বলেছিল, অজস্র ভুল, কোনোটাই ঠিক না। তাই তার উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা করা। এটা মোটিভেশান চ্যানেল, কিন্তু এই ভিডিওটি সবাইকে মোটিভেট করবে, তার উদ্দেশ্যে আমার করা এবং সকলের উদ্দেশ্যেই ভিডিওটা করা। মহামন্ত্রটি, মৃত্যুঞ্জয় মহামন্ত্রটি আমি আগে উচ্চারণ করি, তারপরে আমি বলবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উবারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয় মহামৃতাৎ। এই মহামন্ত্রটি, মৃত্যুঞ্জয় মহামন্ত্রটির উচ্চারণটা অনেকটাই ভুল ছিল বলে আমাকে ভিডিওটি করতে হলো। তখন তাকে আমি উত্তর দিইনি, কারণ তারপর আমি অত্যন্ত বিরক্তি হয়েছিলাম। নিজে জেনে এসে তবে সকলকে প্রশ্ন করা উচিত, কারণ নিজে যদি ভুল জানি তাহলে কাউকে বলতে তো পারবো না। আমি প্রতিদিন শিবের পুজো করি আর এই মহামন্ত্রটি আমি মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপও করি এবং উচ্চারণ করি। আপনারা প্রতিদিন এই মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন, উচ্চারণ করুন, তাহলে দেখবেন আপনাদের জীবনে অনেক উন্নতি হবে, অনেক ভালো হবে। দশবার যদি করতে পারেন আরও ভালো হবে। সেই কারণেই আমার এই ভিডিওটি দেয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।